এই বন্যাতে যদি একটা মানুষ যায়, তাইলে মনে রাখিস সেভেন সিস্টার আর থাকবে না ভাই। আর 24 ঘন্টার মধ্যে Bangladesh থেকে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়া উচিত। এদের একটা উচিত শিক্ষা আসলে দেওয়া দরকার।
ওমা, হেতে টিকটকার প্রতিবন্ধী কইতেছে যে পানিতে পড়ে মানুষ মরে গেলে নাকি গ্যাস বন্ধ করবে। দাদা, গ্যাস তো আমরা এমনি নেই নি দাদা, আমরা গ্যাস কিনে নিই, একটা সিলিন্ডারের দাম 1000 টাকা দাদা। সিলিন্ডার আমরা তো গ্যাস এমনি নেই নি, আর আমরা গ্যাসে রান্না করে কম খাই আর কি, গ্যাস আমাদের প্রচুর পরিমাণ দরকার নেই দাদা। আর শুনো, তুমি যে বলছো যে গ্যাস বন্ধ করে দিবে, অসুবিধা নেই দাদা, যদি আমরা পেঁয়াজ আলু বন্ধ করে দিই, খাবে কি? খাবে কি?
আচ্ছা ভাই, প্রতিবেশী দেশ, তোদের কাছে আছেটা কি? এক ইলিশ মাছ ছাড়া তোদের কাছে আছেটা কি বল যে এই জিনিসটা আছে? এক ইলিশ মাছ ছাড়া ঘন্টার মাথা তো কিছুই নাই।
মাছ পাবে না বলি দাদারা কি রাগ কি।
হ্যাঁ, আমাদের ইলিশ মাছের দরকার নেই, আর ইলিশ মাছ বন্ধ করে দিলেও কোনো অসুবিধা নেই। আর আমরা যদি পেঁয়াজ আলু বন্ধ করে দিই, তোমাদের অবস্থাটা কি হবে দাদা?
আমাদের কিন্তু গ্যাস সরবরাহ বন্ধ করে দিলে রান্না করে খাওয়া বন্ধ হয়ে যাবে।
ও মা, হেতে নাকি আবার গ্যাস বন্ধ করে দিয়ে। পুরান পাগলে বাত পাতেছে না, নতুন পাগলে আমদানি। এল বাবা খাজা, ইয়ার পুটকিদি ভালকে গ্যাসটো ভরাই দিবা।